হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তো নবরাত্রির দ্বিতীয় দিন জানোই তো, আমার উপোসের দ্বিতীয় দিন, তো অনেক কিছু আনার আছে। চলো দেখা যাক আমি কি কি আনি, কি কি করছি। তোমরা পুরো ব্লগটা আমার সাথে থাকবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকবে, চলো দেখা যাক। দেখতে পেলে কে শুনতে চায় বলো? আজকে ঘর বাড়ি বেশি গুছাইনি, কেন কি অনেকটাই ক্লান্ত ক্লান্ত লাগছিল, এই জন্য আর গুছানো হয়নি। তো চলো, ছেলে বাইরে বেরিয়ে গেছে, ডাকছে, চলো দেখি। পুরো ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, হ্যাঁ। এই যে আমরা নিচে যাচ্ছি। ছেলে আমার এখন বড় হয়ে গেছে, তাই আর আমাকে গাড়ি চালাতে দেয় না, ওই চালায় আর আমি বসি। মজাই লাগে, ছেলে মেয়ে বড় হয়ে গেলে মা বাবার একটা সাপোর্ট হয়ে যায়, সত্যি ভালো লাগে। জায়গাটা কি সুন্দর, শুধু দেখবে। বাবা, ছেলে যা গাড়ি চালায়, আমি উড়ে যাবো উপরে।
আরে কিন্তু রাস্তাটা বলো।
রাস্তাটা লেফটে যাবা। এই যে চলে এসেছি আমার ডিমার্টে, এখান থেকে আমি সব মাসের বাজার করি। কিন্তু আজকে আমি মাসের বাজার করতে আসিনি, আমার উপোসের বাজার করতে এসেছি। ওই যে চিপস, দুধ, দই, তারপরে ঘরেরও কিছু কিছু নেওয়ার ছিল একটু একটু, তো অনেক কিছুই শেষ হয়ে যায়, তো সেগুলো আমি লিখে রাখি, একদিন গিয়ে ছেলে আর আমি নিয়ে আসি। আর মাসের বাজার আমি আমার হাজব্যান্ডের সাথেই করতে যাই, ওর বাবা আর আমি দুজনে মিলে চলে যাই, কেন অনেক কিছু থাকে তো। সেদিন ওই ছেলে গাড়ি চালাতে পারে না, বা একজন পিছনে একটা ব্যাগ ধরতে হয়, সামনে দুটো ব্যাগ থাকে, এই জন্য আর হয় না। তো আজকে একটু কিছু কিছু আনার ছিল। আর তোমরা তো জানো আমি একটু ঢং করতে ভালোবাসি, একটু ঢং করছিলাম। ওখান থেকে বাড়ি চলে আসলাম সামান নিয়ে। তারপরে এই যে আমাদের ডান্ডিয়া হচ্ছিল, ওখানে চলে গেলাম। আর ওখানে গেলে তো না নাচলে তো আর মন ভরে না। তবে আজকে গ্রিন কালারের ডে ছিল, বাট আমি গ্রিন কালার পরিনি, আমি না সাদাটা পরে গেছিলাম, ওটা পরেই নেচে নিয়েছি, কেন কি আমার আর সহ্য হচ্ছিল না। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু জানি।